হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Rimpa vocal মিউজিককে সবাইকে স্বাগতম। তো দেখো আজকে আমি বিকালে কোথায় যাচ্ছি বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আজ আমার গোকুল আশ্রমে গানের প্রোগ্রাম রয়েছে মেলাতে, তো সে কারণে আমি বিকাল চারটে নাগাদ বেরিয়েছিলাম। তো আমাদের এটা বসিরহাট স্টেশন থেকে, তোমরা আগেও জানো আমার বসিরহাটে বাড়ি, তো সেখান থেকে টোটোতে উঠে তারপরে আমার বান্ধবীর বাড়িতে যাব রাত্রেবেলায়, মানে আটটার পরে আমরা ওখান থেকে গুছিয়ে তারপরে আমরা প্রোগ্রামে যাব, কারণ ওর বাড়ি থেকে আমার প্রোগ্রামটা অনেক কাছাকাছি, আবার ও প্রোগ্রাম করবে। তো দেখো আমরা দুজনেই টোটোতে যাচ্ছিলাম, আর ওর মা যাচ্ছিলো হারমোনিয়াম, ওর বাবা। তো দেখো আমরা তখন একটা ভিডিও করেছিলাম। তো দেখো তারপরে আমরা স্টে মানে গন্তব্যস্থলে পৌঁছে গেছি ইতিমধ্যে। তো সেখানে শুধু দেখো দুই পাশে মানে সুন্দর মেলা, মানে চারিদিকে ফুচকা, তারপরে নানা রকম খাবার মেলা স্টল বসেছিল। অত ভিডিও করতে পারিনি, ছোটো ছোটো করে ভিডিও করেছি, কারণ প্রোগ্রামের একটা চাপ ছিল মাথায়। তো সুন্দর লাগছিলো এই মেলাটা। আমি আগেও ছোটোবেলায় অনেক মানে ছোটোবেলায় প্রোগ্রাম করতে গেছিলাম, তো তারপরে আবার কিছুদিন আর যাইনি, তারপরে আবার এবারও ওরা ডেকেছে আমাকে। আমি ছিলাম, আমার রিঙ্কি বলে একটা বান্ধবী ছিল, তো তোমাদের ভিডিওতে দেখালাম। আরও দুজন, দুই চার পাঁচজন ছিল তারা। এই দেখো প্রথমে ঢোকার যে গেট, শ্রী শ্রী গোকুল নন্দের আশ্রম। তো এখানে আরও মেলাটা আমি পরে ঘুরবো, কারণ আগে প্রোগ্রামের ওখানটা না গেলে মেলার ওখানে গেলে হবে না। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে বন্ধুরা ভিডিও করে আমি দেখাতে পেরেছি। দেখো আমাদের এসএসটা এই যে, তো এখানে প্রোগ্রামটা হবে। তো দেখো এত সুন্দর নাগরদোলা থেকে শুরু করে ছোটো জায়গায় কিন্তু প্রোগ্রামটা খুব সুন্দর, চারিদিকে মেলাটা খুব সুন্দর করেছে ওরা, মানে সব রকম দোকান দিয়ে খুব সুন্দর। পরে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবো, পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো দেখো আমি হচ্ছে ও রিঙ্কি বললো ঠিক আছে আমরা একসঙ্গে ভিডিও করি, মানে একটু দেখাই। আমরা দুজন ছিলাম, তারপরে আমার আমাকে স্টেজ তুললো। দেখো
রাস বিহারী ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলায় দাও দুলি। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলায় দাও দুলি। শ্যাম সুন্দরী রাধা কমল, শ্যাম সুন্দরী রাধা কমল, ফোটাও ঢেউ তুলি, দোলে রাধা কমল দোলে শ্যাম প্যারি, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও সই ও মিতালি, ছন্দ গানে দাও ভরি। ও সই ও মিতালি, ছন্দ গানে দাও ভরি। নূপুর বাসি ওই মিলনে, নূপুর বাসি ওই মিলনে, মধুর সুরে সুরি ঝরিয়ে দোলে রাধা রমণ দোলে গিরিধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। মালিকা শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা, তোর গলায় দোলে কে পরালো, তোর গলায় দোলে কে পরালো বল নাগরি মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছে ফলের মালিকা। আকাশ ফুল বেশ ছিল কয়নি মনোহর, খুদিরারি ফুলেরই দিল প্রিয় আকান্ত ফুল ব্যস্ত ছিল করে রে মনোহর, মুদিরার ফুল কেড়ে নিল নন্দী অনুচায়। তাই নয়নে দেখে ভোলা সামনে দেবী বালিকা মল্লা গৌরী বালিকা, ঠাকুরের গলায় দোলে তুলছে ফলের মালিকা, ঠাকুরের গলায় দোলে তুলছে ফলের মালিকা।
তারপরে দেখো এটা ঠাকুরের এই আশ্রমের মেন ঠাকুর রাধাকৃষ্ণ যুগল মিলন, খুব সুন্দর, দেখেও খুব সুন্দর লাগছে। তো দেখো তারপরে ঘুরে ঘুরে দেখেছিলাম, মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর দেখার মতন, মানে আর সাজিয়েছিল সেই সুন্দর। তো দেখো বন্ধুরা, তোমরা আমাকে ভালোবাসা দিও, আমার গান যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদ না হলে আমি কিছুই করতে পারতাম না এবং পারবও না। তো তারপরেও তোমরা দেখো আমি আর একটা গান করেছি।
বলে রে কৃষ্ণ নাম পূর্বের তোর সকল মনস্কাম, আজি প্রেমানন্দে বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে, আজি প্রেমানন্দে বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত পাপি তাপি তরি গেল এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি উদ্ধার হলো এই মহানামে, এই মধুর নামে ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচে মন কৃষ্ণ বলে, আজি প্রেমানন্দে বাহু নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তা বন্ধুরা দেখো, আমার গান যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার আশীর্বাদ করো। বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা নিয়েই আমি কিছু করতে হয়তো পার পারবো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা এবং সাপোর্ট না হলে কিছুই করতে পারবো না। তো এইটুকু আশা তোমাদের কাছে বন্ধুরা আমি করতেই পারি। তো তারপরে এসে থেকে নেমে এসে দেখো ঠাকুরের মানে ওখানে গেছিলাম। তো ঠাকুরগুলো প্রত্যেকটা ঠাকুর দেখার মতন, মানে এরা যেভাবে সিনগুলো তুলে ধরেছে তো কি বলবো তোমাদেরকে। দেখো প্রত্যেকটা, এটা হলো তোমার রাধা কৃষ্ণের মানে যেটা বলে রাধা কৃষ্ণ একটা সিন ওরা তুলে ধরেছে, অনন্ত শয্যা যেটা বলে, অনন্ত শয্যা লেখা আছে আবার। হুম, তো তাই দেখে দেখে বলতে হচ্ছে, কারণ আমি সব বিষয় জানি না, যতটুকু জানি ততটুকু তোমাদেরকে বলতেই পারি। এই সিনটাও খুব সুন্দর করেছিল, লাইটিং করেছিল খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে তোমাকে দেখো এটা করেছিল ওরকম রাধা কৃষ্ণের কোনো একটা সিন, তোমরা অবশ্যই অনেকেই বুঝবে আমার থেকে বেশি ভালো, তো আমি অত বুঝতে পারবো না, দেখাচ্ছিলাম। তো তারপরে দেখো এটা হলো কৃষ্ণর একটা সিন, কৃষ্ণ এরকম শুয়ে আছে এরকম কোনো কিছু। তো যাই হোক, আমি এত, আর এটা হলো বকাসুর, কৃষ্ণ বকাসুরকে মারছে, এটাই আমি জানি। তো দেখো বন্ধুরা খুবই সুন্দর, প্রত্যেকটা সিন এত সুন্দর করেছে না। এটা হলো শঙ্খচূড়, মানে প্রত্যেকটা ঠাকুরগুলো এত সুন্দর দেখতে, দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে, খুব সুন্দর, খুব সুন্দর। এ দেখো সেই কৃষ্ণ যখন ননি চুরি করে খাচ্ছিল শ্রীদাম সুদামের পিঠে উঠে সেই সিনটা। এটা হলো কালিয়া দমন, মানে কৃষ্ণ সাপের মাথায় উঠে যে কালিয়া দমন করেছিল, খুব সুন্দর, গায়ে কাটা দেবে এগুলো দেখলে। ভগবানের যে লীলা দেখ, মানে তার লীলাই বোঝা দায়। দেখো তখন অষ্টসখীরা স্নান করতে নেমেছিল যমুনাতে, তখন কৃষ্ণ যে বস্ত্র হরণ করেছিল না, সেই সিনটা তুলে ধরেছে, যে বস্ত্র দাও বস্ত্র দাও বলছিল কৃষ্ণকে। এটা হলো নৌকা বিলাস, এই যে এই সিনটা হলো নৌকা বিলাস। আর এই যে গোষ্ঠ রাখাল, মানে এটা হলো কৃষ্ণ যখন গরু চড়াতে যেত সেই সিনটাই তুলে ধরেছে। আর এটা হলো তোমার মানভঞ্জন, মানে কৃষ্ণ রাধা মানভঞ্জ করেছে সেই সিনটা বোঝাচ্ছে। রাধা কৃষ্ণেরও তো একটা প্রেম ছিল না, তোমরা তো সবাই জানো, তো ওটা তো হবেই, সে যেটা হয়েছে সেটা এখন দুনিয়ায় হচ্ছে। খুব সুন্দর প্রত্যেকটা। আর এটা হলো রাস লীলা, মানে যখন ঝুলন মানভঞ্জ হয়ে গেল, রাগদ্বেষ হয়ে গেল, তখন ভালোবাসায় পরিণত হলো, তখন সেটা ঝুলন যাত্রা। এটা হলো রাসযাত্রা, রাধাকৃষ্ণের রাসযাত্রা।
তো এইভাবে প্রত্যেকটা থিম ওরা তুলে ধরেছিল, খুব সুন্দর। দেখো এটাও খুব সুন্দর প্রত্যেকটা। এ দেখো এই আমার অসুরকে মনে হয় মারছে, সেরকম কোনো কিছু একটা সিন ধরেছে। যাই হোক, প্রত্যেকটা সিন খুব সুন্দর, খুব সুন্দর। এটা হলো বস্ত্রহরণ, ওই দ্রৌপদীর বস্ত্রহরণ যেটা বলে, এটাও তুলে ধরেছে। মানে প্রত্যেকটা থিম এত সুন্দর, তোমরা পারলে একবার দেখে আসতেই পারবে, কারণ খুব সুন্দর মেলাটাও ঘুরতে পারবে। বসিরহাটে যারা আছো তারা, যেসব বন্ধুরা আমার বসিরহাটে আছো তারাও গিয়ে একবার দেখে আসতে পারো, খুব সুন্দর। তারপরে ঠাকুর দেখা শেষ করে আবার একটু এসেছি মেলাতে ভিতরের দিকে, যে কী কী উঠেছে একটু দেখি। তখন দেখলাম যে আরও সুন্দর, কিন্তু মেলাতে প্রচুর ভিড় ছিল। কিন্তু সাড়ে এগারোটার পরে আমরা স্টেজ থেকে নামার পরে তখন কজন লোক থাকবে না, তখন তো সবার দুই চারজন ছিল, ফাঁকায় ফাঁকায় আমরা এগুলো দেখেছি। যাই হোক, আমার প্রোগ্রামটা খুব ভালো হয়েছিল, সাত আটখানা গান করেছিলাম, কিন্তু সব গান তো ভিডিও করা সম্ভব হয় না, যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা অবশ্যই, আমি আবারও বলছি, তোমরা আবার সাপোর্ট করো, তোমরা আমাকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা না পেলে আমি কখনো কিছু করতে পারিনি, পারবও না। তো এইটুখানি আশা করি আমার গানকে তোমরা ভালোবাসো, আমার সাপোর্ট করো। তো দেখো এটুখানি আশা তোমাদের কাছে আমি করতেই পারি। তো দেখো তারপরে আরও একটু ঘুরেছি, এগুলো দেখে তারপরে আমি রাত্রে না ওখানে ছিলাম। তো বন্ধুরা এখানে টাটা, আর বড় করছি না, পরের ভিডিওয়ে দেখা হবে।